হাকিমপুর থানা পুলিশের কার্যক্রম স্বাভাবিক হচ্ছে। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হাকিমপুর হিলি থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিককরণের লক্ষ্যে সকলের সহযোগিতা প্রয়োজন। দশই আগস্ট শনিবার বিকেলে পাঁচটায় হাকিমপুর থানা চত্বরে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জয়পুরহাট বিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Nahid Newaz. Lieutenant colonel Nahid Newaz এ সময় Reporter Bangla টিভিকে বলেন, হাকিমপুর থানার স্বাভাবিক কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধির জন্য বিজিবি সার্বিকভাবে সহযোগিতা করবে। এ সময় আরও উপস্থিত ছিলেন জয়পুরহাট বিশ বিজিবির উপসহকারী পরিচালক এডি মিজানুর রহমান, হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দুলাল হোসেন পিপিএম, পুলিশ পরিদর্শক ওসি তদন্ত এস এম জাহাঙ্গীর আলম, হিলির C P B G B camp commander Subedar Fazlur Rahman, S I Arif Hossain, Saddam Hossain, Mustafizur Rahman, Hakimpur press ক্লাবের সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বুলু সহ উপজেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ।